সকাল হলে ডাকে পাখি, গন্ধ ছড়ায় ফুল, নদী বয়ে যায় আপন বেগে ছাপিয়ে দুকুল, নীল আকাশে ভেসে বেড়ায় সাদা বকের শাড়ি। প্রকৃতি আজ নতুন রূপে সেজেছে রকুমারী। নমস্কার, আমি আপনাদের হৃদয়ের বন্ধু টিনা চন্দনা ভট্টাচার্য। ফ্রেন্ডস টিভির পর্দায় গানের ভুবন নিয়ে চলে এসেছি। আর আমার সঙ্গে যে শিল্পী বন্ধু আছে, বুঝতেই পারছেন গানে গানে আজকে ভরাবে বলে যে শিল্পী বন্ধু আছে তার সঙ্গে পরিচয় পর্ব আগে সেরে নেব। তো বন্ধু, তোমার নাম কি?
নমস্কার, আমি প্রাপ্তি বিশ্বাস।
আচ্ছা প্রাপ্তি, তুমি কোথা থেকে এসেছো?
আমি হুগলির হরিপাল থেকে এসেছি।
অনেক দূর। এটা কি প্রথম?
না না, এর আগে আমি চ্যানেল ভিশনেও গান করেছি।
আচ্ছা, মানে টিভিতে সচরাচর মুখ দেখানো একটা বেশ ভালো রকম পরিচয় পর্ব শুরু করে ফেলেছে। প্রাপ্তি, আজই তো গানের ভুবনে তুমি গানে গান দিয়েই ভরাতে এসেছো, তো গান করব, তার আগে তোমার সঙ্গতে যে আছেন তার সঙ্গে একটু পরিচয় পর্বটা সেরে নেব। সঙ্গতে যিনি আছেন আমাদের সঙ্গে তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ব্যানার্জি।
নমস্কার।
গানের ভুবনে গান দিয়ে ভরাতে এসেছো যখন, প্রথম কি গান শোনাবে?
আমার প্রথম নিবেদন একটি রবীন্দ্রসঙ্গীত, নিবিড় ঘন আধারে।
শুনে নিই তাহলে। অবশ্যই করো।
নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মোর পাথারে হোসনে দিশে হারা। নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মোর পাথারে হোসনে দিশে হারা। নিবিড় ঘন আধারে বিষাদে হয়ে ম্রিয়মাণ, বন্ধনা করিও গান। বিষাদে হয়ে ম্রিয়মাণ, বন্ধনা করিও গান। সকল করি তোলো প্রাণ, টুটিয়া মোহকারা, মনোরে মোর পাথারে হোসনে দিশে নিবিড় ঘন আধারে রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা, রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, হরিয়া সদা রেখো বুকে তাহারি সুধা ধারা, মনোরে মোর পাথারে হোসনে দিশে হারা, নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মোর পাথারে হোসনে দিশে হারা, নিবিড় ঘন আধারে।
সত্যি রবীন্দ্রনাথ আমাদের মনে প্রাণে একদমই, মানে রবীন্দ্রনাথকে ছাড়া আমাদের একটা মুহূর্ত চলে না। তাই রবীন্দ্রসঙ্গীত দিয়েই আজকে গানের ভুবন শুরু হয়েছে। হ্যাঁ, গান তো শুনতে খুব ইচ্ছা করছে, তো গল্প হবে না গান হবে? একটু গল্প হোক। আচ্ছা, তোমার গান কত বছর থেকে শিখছো তুমি?
গান আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন থেকে গান শিখছি, মানে মানে ফোরে প্রথম দিক থেকে আর কি, ক্লাস ফোর থেকে, হ্যাঁ একদম ছোটো থেকে।
হুম, একদম ছোটবেলা থেকেই গানটাই নিয়ে স্বপ্ন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর গানের সঙ্গে সঙ্গে আর কি করা হয়?
গানের মানে পাশাপাশি আমি তো মানে স্টুডেন্ট, পড়াশোনা করি, তো আমার মানে থার্ড ইয়ারে পড়ছি, আমার হিস্ট্রি অনার্স।
আচ্ছা, বাহ, মানে ইতিহাস তার সঙ্গে সঙ্গে গান।
হুম হুম
আচ্ছা, এরকম কি মনে হয়েছে কখনো যে গানের সঙ্গে সঙ্গে গানের ইতিহাসকে খুঁজে বার করা, মানে গানের একটা কোনো গানকে নিয়ে রিসার্চ করা যেরকম, এরকম কি মনে হচ্ছে যে পরবর্তীকালে তুমি করতে পারবে?
দেখা যাক।
আচ্ছা, চলো একটা গান শুনি। এবার কি শুনবো?
হ্যাঁ, তো পরবর্তী আমি আর একটা রবীন্দ্রসঙ্গীতই গাইবো, তো রবীন্দ্রনাথেরই লেখা একটা ব্রহ্মসঙ্গীত, যে সত্য মঙ্গলতম প্রেমময় তুমি।
বাহ, শোনা হোক।
সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই বাসরে, সব দুঃখ জ্বালা সেই বাসরে, সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, যেই ভকত সেই জানে, যেই ভকত সেই জানে, তুমি জানাও যারে সেই জানে, ওহে তুমি জানাও যারে সেই জানে, সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে।
সত্যি গানগুলো শুনতে শুনতে মন তো ভরেই যাচ্ছে, আপনাদেরও নিশ্চয়ই মন ভরেই যাচ্ছে অবশ্যই। আর ফ্রেন্ডস টিভির পর্দায় এখন আপনারা দেখছেন গানের ভুবন, বন্ধু তোমার পাশেই আছি। আর গান যখন মানে রবীন্দ্রসঙ্গীত তো শুনলাম, এবার একটু অন্য স্বাদের গান কি শোনা যায়?
হ্যাঁ, এরপর আমার পরবর্তী নিবেদন একটি নজরুল গীতি, যে জাগো নারী জাগো বহ্নি শিখা।
বা সত্যি রবীন্দ্রনাথ যেখানে আছে নজরুলকেও তো সেখানে রাখতেই হয়, কারণ দুটো কবিই আমাদের মনে প্রাণে এক হয়ে আছে। তাই এখন কিন্তু নজরুল গীতি শুনে নেব।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, দিকে দিকে মিলিত বলিলি হানের সোনা, নেচে চলো চলো উন্মাদিনী দিক রসনা, দিকে দিকে মেলি তব লেলিহানে রসনা, নেচে চলো উন্মাদিনী দিক রসনা, জাগো হত ভাগিনী ধরে সীতা নাগিনী, জাগো হত ভাগিনী ধরে সীতা নাগিনী, বিশ্ব দহন তেজে জাগো দায়িকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত যোগিনী, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নি, ধু ধু জ্বলে ওঠো মাইত যোগিনী, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নি, পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগী জাগো পদদলিতা, পতিত ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগী, মেঘে আনো মালা বজ্রের জ্বালা, মেঘে আনো মালা বজ্রের জ্বালা, চির বিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
সত্যি গানটা শুনতে শুনতে মনে হচ্ছিল যেন আমরা নারী, আমরা এইসব পারি। আর সেই নারীর পুজোই করেছেন নজরুল ইসলাম। সত্যি ওনাদের সৃষ্টি আমাদের জীবনকে, জীবনের চলার পথের পাথেয় হয়ে আছে। আর তাই কখন যে সময় ওনাদের এই সৃষ্টিকে আমাদের মনের একদম মণিকোঠায় ভরে রাখে কেউই জানি না। প্রাপ্তি, নজরুলগীতি তো শুনলাম, এবার কি একটু ভিন্ন স্বাদের শোনা হবে?
হ্যাঁ, এরপর একটি আধুনিক গাইব, টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায়।
একবারে আধুনিকে চলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে শুনে নি।
টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে। কাজলে কাজলে মেঘে ডাচল শুধুই ওরাই কে, যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে। যেন তার বাদলা মনে শাপলা ফুলের একটি কলি, ওঠে আজ অকারণে ক্ষণে ক্ষণে চঞ্চলি, যেন তার বাদলা মনে শাপলা ফুলের একটি কলি। ওঠে আজ অকারণে ক্ষণে ক্ষণে চঞ্চলি, চরণে রিনিক ঝিনিক ঝরে না ঝরা কে যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে যেন এক কাজলা মেয়ে। কত না অভিমানের মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কোথা শুধুই ভেবে পায়। কত না অভিমানের মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কোথা শুধুই ভেবে পায়। যেন তার মেঘলা দিনে একলা মনে কতই খেলা, ভেবে তাই নিরিবিলি আলো ছায়ায় যায় রে বেলা। যেন তার মেঘলা দিনে একলা মনে কতই খেলা, ভেবে তাই নিরিবিলি আলো ছায়ায় যায় রে বেলা। মনেতে ক্ষণিক আলোয় আধার ভরায় কে যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে যেন এক কাজলা মেয়ে। কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওড়ায় কে যেন এক কাজলা মেয়ে। টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে যেন এক কাজলা মেয়ে।
এখানেও কিন্তু সেই কাজলা মেয়ের কথা। আর সত্যি দুটো মেয়েতে যখন আলাপ আড্ডা চলছে তখন কি এই গানগুলো না শুনলে হয়, তাই তো বন্ধুরা? ভালো লাগছে তো? অবশ্যই, আমার তো ভীষণ ভালো লাগছে। আচ্ছা প্রাপ্তি, একটু গল্প করি। গান তার সঙ্গে সঙ্গে পড়াশোনা, আর বড় হয়ে কিছু হওয়ার ইচ্ছা আছে? মানে কি হতে চাইছো তুমি পড়াশোনা শেষ করে?
গানটা নিয়েই এগোনার ইচ্ছা আছে।
গান নিয়েই এগোনোর ইচ্ছা আছে। আর গান এমনিতে তুমি কোনো অনুষ্ঠানে গান করতে যাও?
হ্যাঁ, আমাদের ওখানে নানান রকম প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে তো গান করি।
তা তোমার মানে কি ধরনের গানটা বেশি ভালো লাগে?
বেশি ভালো লাগে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, যেহেতু আমি মানে ছোটো থেকে রবীন্দ্রসঙ্গীতটা শিখেই বড় হয়েছি, মানে পরীক্ষা দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, তো রবীন্দ্রসঙ্গীতটাই ভালো লাগে বেশি। আর এর পাশাপাশি লোকসঙ্গীত, আধুনিক তো ভালো লাগেই।
আচ্ছা, আচ্ছা, লোকসঙ্গীতের কথা শুনলে যখন, মানে শোনালে যখন, একটু লোকসঙ্গীত শুনতে তো ইচ্ছা হচ্ছে, তো লোকসঙ্গীত কি একটু শোনানো যাবে?
হ্যাঁ, লোক
তাহলে একটু লোকসঙ্গীত শোনানো হোক।
হ্যাঁ, তাহলে আমার মানে লোকসঙ্গীত এরপর আমি যেটা গাইবো সেটা হচ্ছে থাকিলে ডোবাখানা হবে কচুরিপানা।
বাবা, ভীষণ সুন্দর গান। ঠিক আছে বন্ধুরা, তাহলে একটু লোকসঙ্গীত শোনা হোক।
থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাগে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আগুনের স্বভাব যেমন সব কিছু পোড়ায়। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আগুনের স্বভাব যেমন সব কিছু পোড়ায়। ছাড় পোকারে স্বভাব যেমন, আরে ছাড় পোকারে স্বভাব যেমন রক্ত চুষে খায়, হাতে না ধরিলে বস্তু কাটে বুই পোকায়। পাতিকাক পুষে ঘরে যতই পড়াও না তারে, পাতিকাক পুষে ঘরে যতই পড়াও না তারে, সে শুধুই কাকা করে, সে শুধুই কাকা করে, কৃষ্ণ বলে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাগে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। বিড়ালের স্বভাব যেমন, আরে বিড়ালের স্বভাব যেমন হাড়ির পানে চায়, কখন শিকে পড়বে ছিঁড়ে তারি লালসায়। বুনল খেলে পরে গলাটা কুটকুট করে, বুনল খেলে পরে গলাটা কুটকুট করে, যেমন শিথিল চোরে ধরা পড়লে, যেমন শিথিল চোরে ধরা পড়লে কবুল করে না, স্বভাব তো কখনো যাবে না, মোরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাগে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, মোরি স্বভাব তো কখনো যাবে না, মোরি স্বভাব তো কখনো যাবে না।
এরকম স্বভাব তো থাকাটা খুবই ভালো লাগে, তাই না? এরকম স্বভাব তো থাকতেই হয়, না হলে কি আর বেঁচে থাকা যায় নাকি, তাই না?
সে তো অবশ্যই।
একদমই তাই। আর এছাড়াও কি কোনো রকম, আচ্ছা তোমার কি এরকম কোনো মানে দুষ্টুমি করার স্বভাবের কথা মনে পড়ছে এখন, যেটা বলতে পারো?
না, ছোট থেকে আমি এমনিতেই খুব শান্ত শিষ্ট, সেই রকম মানে দুষ্টুমি আমি কোনোদিনই সেইভাবে কিছু করিনি।
শান্ত শিষ্ট মেয়ে স্বভাব, মানে সেই রকম দুষ্টুমি করার স্বভাব নয়, ঠিক আছে, দুষ্টুমি করার স্বভাব নয়, শান্ত মেয়ে, শান্ত মেয়ের তাহলে শান্ত শান্ত গানটাই শুনবো, কিন্তু খুব ইচ্ছা করছে আর একটা লোকসঙ্গীত শুনতে।
তো এরপর মানে লোকসঙ্গীতেরই একটা ভাগ, একটা ঝুমুর গান গাই।
হ্যাঁ, ভীষণ ভালো লাগবে।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বকালদি বইছে বারো মাস। নদী ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বকালদি বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
চিংড়ি মাছের ভিতর কটা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কটা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি। চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোর ফুলেতে কেষ্ট আছেন কোর ফুলেতে রাধা। করে করে ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোর ফুলেতে কেষ্ট আছেন কোর ফুলেতে রাধা। কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বগালদি বইছে বারো মাস। কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
অসাধারণ, অসাধারণ, সত্যি। এমনিতেই তো গানটা ভীষণ প্রিয় আমার, আর এত সুন্দর গেয়েছে, হ্যাঁ আপনাদের সবার তো ভালো লাগবেই। সত্যি প্রাপ্তি মন ভরে যাচ্ছে, কিন্তু সময় তো পায়ে বেরিয়ে পড়ায়, সময় কিন্তু বলছে যে বিদায় নিতে হবে, সময়ের শেষ বেলা প্রায় আগত। ফ্রেন্ডস টিভিতে এসে তোমার কেমন লাগছে?
প্রথমত মানে এই ফ্রেন্ডস টিভিতে এসে আমার তো খুবই ভালো লাগছে, আর প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এখানে মানে নিয়ে আসার জন্য। তো সবাইকে প্রত্যেককেই আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। নমস্কার।
এত সুন্দর গান শুনিয়েছে, আর আমাদের ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে ছোট্ট উপহার কি ও পাবে না, এটা কখনো হতে পারে নাকি? তাই ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে সম্মাননাপত্র তোমার জন্য, তার সঙ্গে সঙ্গে আছে এই মেমেন্টোটি।
মেডেলটা মনে হচ্ছে তোমাকে পরিয়ে দিতে হবে, তাই তো? হ্যাঁ, অবশ্যই এটা তোমার। তার সঙ্গে সঙ্গে কিন্তু বালুকাবেলা ট্যুরিস্ট ক্যাম্পের পক্ষ থেকে গিফট কুপনটা, বেড়াতে যেও, নিশ্চয়ই ভালো লাগবে অবশ্যই। বন্ধুরা, সময় তো বলছে বিদায় নিতে হবে, তাই বিদায় নেবার আগে কিন্তু আমার বন্ধু বান্ধব, আমার যারা ক্যামেরার এই পারে আছে, ক্যামেরার ওই পারে আছে, সবাইকে আন্তরিক শুভকামনা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা সময়ে। এখন বিদায় নিচ্ছি, নমস্কার।